হ্যালো সবাইকে, আমি কি লাইভ হয়েছি একটু সবাই কমেন্ট করে জানিও। জলদি জলদি জয়েন হয়ে নাও সবাই, তারপরেই আমরা শুরু করব আজকের লাইভ পর্ব। দেখা যাক কে কে জয়েন হলো। অনিমেষ, সুজন, বিপু, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো হাই। তো সকলের পড়াশোনা কেমন চলছে বলো? আমি প্রথম লাইভ আসছি আমাদের এই Duare_police চ্যানেল থেকে। তো প্রথমেই তোমাদেরকে একটা ছোট জিনিস জানিয়ে দিই, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটাকে ইগনোর করে দিও, কারণ আমার ফার্স্ট লাইভ, পরে আরও অনেক অনেক লাইভ আসবো, কিন্তু আজকে প্রথম লাইভ একটা বড় কিছু তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি, সেজন্যই আমি আজকে আমার লাইভে আসা। তো ঝটপট সবাই জয়েন হয়ে নাও, তারপরেই আমি আজকের লাইভটা শুরু করব। একটু সবাই কমেন্ট করে জানিও যে আওয়াজটা ক্লিয়ার আছে কিনা, আওয়াজটা ক্লিয়ার আছে কিনা একটু জানিও সবাই, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক কে কি মেসেজ বা কমেন্ট করেছে, তারপরে আমি আস্তে আস্তে বাড়বো, ঠিক আছে? পুলিশ বাবু হাই, রতন চন্দ্র হাই, সবাইকে hi, Susmita Biswas hello, Shubho hello, Lakshmi Pal hi, একদম ক্লিয়ার আছে। আচ্ছা বেশ, প্রথমে তোমরা বলো, এই চ্যানেল আমার Duare_police চ্যানেল খুব বেশি দিনের নয়, সেপ্টেম্বর মাসে খোলা আগের বছরের। এখনও অবধি তোমাদের ভালোবাসায় আমার এই চ্যানেল 6.5K cross করেছে। আমি এইটার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এই জিনিসটা সম্ভব ছিল না। তোমরা অনেকখানি সাপোর্ট দেখিয়েছো। আর তোমাদের কেমন লাগছে এই চ্যানেল, তোমরা কতখানি সাপোর্ট পাচ্ছ এই চ্যানেলের থ্রু, প্লিজ কমেন্ট করে জানাও। তার পরবর্তীকালে আরও অন্যান্য নতুনভাবে ইনিশিয়েটিভ আমরা নিতে পারবো। আরও অনেক কিছু তোমাদের জন্য ভেবেছি, পরবর্তীকালে আরও অনেক কিছু করব। তোমাদেরকে তোমাদের লক্ষ্যের চাকরি, তোমাদের ড্রিম জব আমি পাইয়ে ছাড়বই।
সে যেভাবেই হোক যেমনভাবেই হোক। কিন্তু তোমাদেরকেও একটা প্রমিস করতে হবে যে আমি কঠোর পরিশ্রম করে লড়াই করে এই চাকরি পাবো, কোনো দুর্নীতিগ্রস্তভাবে নয়। তোমাদেরকে এইটুকু আমাকে প্রমিস করতে হবে। সে যে যা করছে করতে দাও। তোমাদের সামনে কিন্তু একটা বিশাল বড় সারপ্রাইজ এনেছি বলে দিচ্ছি, আগে থেকেই বলে দিচ্ছি। কিছুক্ষণ পরই আমি সারপ্রাইজটাকে রিভিল করব। কিছুক্ষণ আমি আমার বন্ধুদের সাথে, আমার সাবস্ক্রাইবার্সদের সাথে একটু কথাবার্তা বলে নিই, তাদের কি ডাউটস, তাদের সব কিছু একটু ক্লিয়ার করে নিই, তারপরেই আমি রিভিল করব। তোমাদের যা বন্ধু যারা আছে সবাইকে লাইভটা শেয়ার করে দাও, তারাও আসুক, তারাও জানুক আজকের কি সারপ্রাইজ হতে চলেছে তোমাদের জন্য, ঠিক আছে? আচ্ছা, কারেন্ট চলে গেল। আচ্ছা এক মিনিট। তো সরি সকলকে জানাই, কারেন্ট চলে গেল, এটা আর আশা করিনি। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যেই বাধাই আসুক না কেন আমাদের লাইভ বন্ধ করাতে পারবে না। তোমাদেরকে সারপ্রাইজটা আমি বলেই যাব আজকে। আচ্ছা দেখে নিই কী কী করা যেতে পারে, কী কী কার কী প্রশ্ন। অনিমেষ লিখছে, দাদা WBP-র বই প্রিলি কেপি ক্র্যাক করা যাবে কি? অবশ্যই ক্র্যাক করা যাবে, অবশ্যই ক্র্যাক করা যাবে অনিমেষ। মলয় লিখছে ওকে দাদা। রিতম হাটি লিখছে কোথায় পোস্টিং তোমার? তো রিতম, আমার পোস্টিং হচ্ছে ব্যারাকপুরে, সম্পূর্ণটা বলা যাবে না কোথায়, কন্ট্রোভার্সিয়াল রয়েছে, ঠিক আছে, ব্যারাকপুরে, এটুকু জেনে রাখো। আচ্ছা এরপরে দেখে নি, তমেশ বিশ্বাস লিখছে একটা সিট আমার। একদম তমেশ, এরকমই মনে জোশ রাখতে হবে, তমেশের মতন সবাইকার জোশ রাখতে হবে। আচ্ছা এরপরে মনোরঞ্জন সিনহা, মনোরঞ্জন সিনহা লিখছে দাদা KP WBP KP cut off কত যেতে পারে? তো দেখো এখন কেপির কাট অফ কত যেতে পারে, WBP-র কাট অফ কত যেতে পারে, সেই জিনিসটা চিন্তা না করে তোমরা নিজের পড়াশোনাটা ঠিকভাবে চালিয়ে যাও। কমেন্টস অনেক জলদি জলদি পাস হচ্ছে, আমি যত জলদি চেষ্টা করছি পড়ার সবার। বিজয় সর্দার লিখছে জয় হিন্দ স্যার, জয় হিন্দ বিজয়। আর কে নারায়ণ লিখছে দাদা ফর্ম ফিল আপের পর EWS বানালে কি প্রবলেম হবে? তো আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে, চাপ নিও না কেউ। হিরেন বর্মন লিখছে দাদা তুমি কোন ব্যাচের, 19 না 20? হিরেন আমি 20-র ব্যাচের।
মৌসুমি সিনহা লিখছে একটা সিট নিতেই হবে। একদম মৌসুমি, তোমার জন্য একটা সিট তুমি নিয়েই ছাড়বে, এটা আমি প্রমিস দিচ্ছি। তোমরা যদি এই সারপ্রাইজটা ঠিকভাবে উপলব্ধি করতে পারো, একটা সিট তোমার নামে হবেই হবে, ঠিক আছে? আচ্ছা, কারেন্ট চলে এসেছে। তো বৃষ্টি লিখছে, দাদা মক কি থেকে প্র্যাকটিস করব? বৃষ্টি, তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে আজকের এই সারপ্রাইজ যেটা আমি রিভিল করতে চলেছি, এই সারপ্রাইজের থ্রু তোমাদের সব ডাউটস ক্লিয়ার করে দেবো আমি। তোমাদের মনে যা যা ডাউটস আছে সব ক্লিয়ার করে ফেলবো। বেশিক্ষণ সময় নেবো না, 10 মিনিটের মধ্যেই আমি তোমাদেরকে সারপ্রাইজটা বলে ফেলবো, চিন্তা করো না। তোমরা সাথে থেকো, তোমাদের যা যা ডাউটস আছে বলতে থাকো, আমি চেষ্টা করছি তোমাদের কমেন্টস নেওয়ার, রিপ্লাই করার। কি ভেজ না কি নাম তা সে লিখছে, দাদা আমি অঙ্কের কিছুই পারি না, কেমনভাবে স্টার্ট করব একটু বলে দিলে ভালো হয়। তো অঙ্কে যদি কিছুই না পারো তাহলে আমি বলবো ক্লাস 7, 8, 9, 10 এই চারটে ক্লাস প্রথমে পুরো একদম ঠোঁটস্থ করে নাও। ওই আগের যে বই ওইগুলোকে নিয়ে একটু ঘষাঘষি ঘষা মাজা শুরু করে দাও, ঠিক আছে? আস্তে আস্তে সবই হয়ে যাবে, প্র্যাকটিস করো, একদিনের ব্যাপার নয়। কনস্টেবল পরীক্ষায় বা এসআই পরীক্ষায় বসার একদিনের এটা পরিকল্পনা নয়, অনেক দিনের পরিকল্পনা, অনেক দিনের কঠোর পরিশ্রমের পরই একটা অ্যাসপিরেন্ট চাকরি পায়। এই চাকরিটা আইপিএসের চাকরি নাই বা হতে পারলো, কিন্তু এই চাকরিটা একটা গরিব ঘরের ছেলে বা একটা মধ্যবিত্ত ঘরের ছেলের স্বপ্নকে পূরণ করে দিতে পারে। তাই আমি একটা জিনিস দেখেছি, তোমাদের কমেন্টস নিচ্ছি একটু পরে, আমি একটা জিনিস দেখেছি আমার চ্যানেলে এসে অনেক কেউ ভুল মন্তব্য করছে, ঠিক আছে? আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। সবাই লিখছে তুমি কি এসসিতে পাস হয়েছো, তুমি 20 নম্বর পাওয়ার ছেলে, তুমি টাকা দিয়ে পাস হয়েছো। তো দেখো ভাই, তাদের জন্য বলছি আমি, এই যে তোমরা যে কমেন্ট করছো, তোমাদের নিশ্চয়ই আমার চ্যানেল থেকে অনেক উপকারিতা হচ্ছে, সেজন্যই তোমরা আমার চ্যানেল দেখো, তাই তো? তো তোমার কি মনে হয় যে আমি কোনো ফেক নিউজ তোমাদেরকে দিচ্ছি বা কোনো ভাওতাবাজি কথা বলছি তোমাদের সামনে, না আমি তোমাদেরকে কোনো ডিমোটিভেট করছি? তোমাদের কি মনে হয়? তাদের কথা মত মানে শোনা দেখে যেটা মনে হয় যে আমি নাকি তোমাদের ডিমোটিভেট করছি। তো যাই হোক, তাদের কথা আমি শুনি না, জানি না। আমার যতটুকু মনে হচ্ছে যে তোমাদের সাথে যতটুকু শেয়ার করার, তোমাদেরকে হেল্প করার, আমি তোমাদেরকে করব। দাদা আমি রঞ্জিত বর্মন লিখছে, দাদা আমি রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার্স বইটা নিয়েছি, কিন্তু কিভাবে কমপ্লিট করবো প্লিজ বলবে, অ্যান্ড কিভাবে রিভিশন দেবো। রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জার্স বইটা প্রথমে টপ টু বটম স্ক্যান করে নাও, ঠিক আছে? কী কী চ্যাপ্টার্স আছে, কী কী কন্টেন্টস আছে, সবটা ভালোভাবে দেখো, তারপরে এক এক করে শুরু করো, ঠিক আছে? হুট করে মাঝখান থেকে শুরু করে দেওয়ার চেষ্টা করো না, প্রথমে গোটা বইটাকে একবার ছোট্ট করে স্ক্যান করে নাও, তারপরে শুরু করবে, ঠিক আছে?
বৃষ্টি লিখছে দাদা মক কি থেকে প্র্যাকটিস করব, সব বলে দেবো বৃষ্টি। প্রীতি বর্মন লিখছে হ্যালো দাদা, হ্যালো প্রীতি। দীপঙ্কর বিদ লিখছে একটা সিট আমার, একদম দীপঙ্কর। মলয় লিখছে দাদা আপনার বাড়ি কোথায়? মলয়, বাড়ির অ্যাড্রেস এই মুহূর্তে বলা যাবে না, হয়তো পরবর্তীকালে অবশ্যই জানাবো। ওরে বাপরে, অনেক মেসেজ চলে আসছে, ঠিক আছে। পুলিশ বাবু লিখছে র্যাফ হতে চাই, একদম একদম ভাই বা দাদা র্যাফ হবে, চিন্তা নেই। WBP স্টারতে ছুটি থাকে, কেমন ছুটি থাকে একটু বলবে? মাসুম লিখছে। দেখো ছুটি সবেতেই কম বেশি থাকে, কোনোটাতে ফিক্সড নয়, ঠিক আছে। তুমি যদি ক্যাম্পে থাকো, ক্যাম্পের আন্ডারে থাকলে একটু ছুটি বেশি পাবে, বা স্পেশাল ফোর্সে থাকলেও একটু ছুটি বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো কেউ চাপ নিও না ছুটির ব্যাপারে, এখন তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনাটা করো। শুভ লিখছে পশ্চিম বর্ধমানে কোথায় বাড়ি? তো শুভ কোথায় বাড়ি সেটা এখন বলা যাবে না, শুধু পশ্চিম বর্ধমানে বাড়ি এইটুকু জেনে রাখো। আচ্ছা, তারপরে লিখছে বৃষ্টি লিখছে দাদা স্ট্যাটিক জিকে কি কি পড়বো, দাদা সিএ কি কি থেকে পড়বো, সব ক্লিয়ার আউট করে দেবো তোমাদেরকে, চিন্তা নেই বৃষ্টি। তোমরা স্ট্যাটিক জিকে এবং সিএ এর জন্য TWS academy যে চ্যানেলটা আছে, the way of solution, ইউটিউবে, ওটার থেকে ফলো করতে পারো, ঠিক আছে। আমার পার্সোনাল ওপিনিয়ন, খুব ভালো চ্যানেল। আচ্ছা চলো, এবারে তোমাদের সামনে যেইটার জন্য আমার আসল আজকে লাইভ স্ট্রিমটা করার, সেটার রিভিল করে দিই। আরও কজন তোমাদের বন্ধু থাকলে তাদেরকেও ডেকে নাও, আমি বলতে চলেছি আজকে সারপ্রাইজ। তো আজকের আমার সারপ্রাইজ হচ্ছে, তোমাদের অনেক কারু অনেক অনেক কিছুতে ডাউট ছিল যে দাদা আমি মক কোথার থেকে দেবো, এই যে যেমন বৃষ্টি বলছে, তারপরে আরও অনেক কেউ বলছে দাদা আমি মক কোথার থেকে দেবো, দাদা আমি কি বলে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন কোথা থেকে করবো। তো এই সবের জন্যই আমি তোমাদের সামনে একটা সলিউশন এনেছি। আমি তোমাদের সামনে একটা এমন সেট এনেছি মকের এবং প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনের, যেটা প্র্যাকটিস করলে তোমাদের 100% শিওরিটি দিয়ে বলতে পারছি তোমাদের একটা সিট তোমরা নিজের নাম তোমাদের পরীক্ষার মেরিট লিস্টে আনবেই আনবে। আমার নিজের দাদা, যার সঙ্গে আমি মাঠ প্র্যাকটিস করেছিলাম, আগে চিনতাম না, কিন্তু এখন সে আমাকে ইউটিউবের থ্রু কমিউনিকেট করে তার যেই একাডেমি আছে তার একাডেমির একটা ছেলেফেলেরা মিলে এই জিনিসটা মানে চালাচ্ছে, খুবই ভালো লাগলো আমার দেখে, ঠিক আছে। তো তারা একটা নোটস বার করেছে, তারা একটা ইবুক বার করেছে, পিডিএফ এর থ্রু ই বুকটা তোমরা পেয়ে যাবে একদম স্বল্প অ্যামাউন্টে, ফ্রি বলবো না, স্বল্প অ্যামাউন্ট। মনে করো তোমরা আজকে বিরিয়ানি খেতে যাচ্ছ রাত্রেবেলা, তো আজকের বিরিয়ানির টাকাটা যদি তোমরা জমিয়ে রাখতে পারো, সেই টাকাটাতেই তোমরা কিন্তু ম্যাথস, ইংলিশ, জিকে, রিজনিং এই চার চারটের সেট তোমরা পেয়ে যাবে এবং এক্সট্রা কি পাবে, তার সঙ্গে ফ্রি মক পেয়ে যাচ্ছ এবং আপডেটেড ভার্সন পিডিএফ, যদি কোনো পরীক্ষার আরও আপডেট পিডিএফ লাগে সেটাতেও তোমরা পেয়ে যাবে সেই ই বুকের মাধ্যমে। তো তোমরা ওই ই বুকটা কিভাবে কিনবে সেটা আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো, ঠিক আছে? তোমাদের কমেন্টসগুলো এবারে দেখে নিই। পরীক্ষা একদম দাদা মাঠ প্র্যাকটিস হবে দাদা, কাট অফ যাই হোক দাদা আমার ওয়েট, তো সব কমেন্টস আমি নেবো। তোমাদেরকে এই জিনিসটা প্রথমে জানিয়ে রাখলাম যে আমি একটা ইবুক লঞ্চ করতে চলেছি আমাদের চ্যানেলে। পরের আমার যে নেক্সট ভিডিওটা আসবে সেই ভিডিওটাতে আমি ইবুকটার রিভিউ করব। প্রথমে তোমরা ইবুকটা দেখো, নিজের চোখে ভালোভাবে দেখো, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় তাহলেই ইবুকটা পারচেস করো, আর যদি আমার পার্সোনাল ওপিনিয়ন নিতে চাও তোমরা ইবুকটা কিনে নাও। একটা স্বল্প অ্যামাউন্ট, কোনো হিউজ অ্যামাউন্ট নয় যে 1000, 2000, 5000, 500, 600 টাকা দিয়ে কিনতে বলছি না, মাত্র স্বল্প অ্যামাউন্ট, একটা বিরিয়ানি কেনার টাকায় তোমরা চার চারটে পিডিএফ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তার সঙ্গে তোমরা মক প্র্যাকটিস করার সুযোগ পেয়ে যাচ্ছ। তো এই পিডিএফটা তোমরা নিয়ে নাও, যত জলদি হয় নিয়ে নাও, সবার থেকে প্রথম তোমরা চাকরিটা নিয়ে দেখাও, ঠিক আছে? আচ্ছা, রাম রাম দাদা লিখছে পরীক্ষা হবে তো, দিবেন্দু লিখছে 200 টাকা, বৃষ্টি লিখছে 100 টাকা। সব বলে দেবো, সব জানতে পেরে যাবে কত টাকার। যদি তারপরেও, এর পরেও একটা তোমাদেরকে অফার দিচ্ছি, এর পরেও আমার চ্যানেল থেকে যদি তোমরা লিঙ্কে যে তোমরা ইবুকটা কেনো তাহলে কিন্তু আরও ছাড় পেয়ে যাবে তোমরা। তোমরা আমার চ্যানেলের থ্রু গিয়ে যদি লিঙ্কে ক্লিক করে ইবুকসটা কেনো তাহলে আরও ছাড় পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তোমাদের কি ইবুক থাকবে সবটাই আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব, একদম টেনশন নেবে না, মনোযোগ দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও, জোর কদমে চালিয়ে যাও। আমি তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি, তোমাদের চাকরি পাইয়েই ছাড়বো। তোমাদের জন্য যত যা কিছু করা সম্ভব হয় আমি তোমাদের জন্য করব, ঠিক আছে? তোমরা ইবুকটা দেখে নিও, আমি রিভিউ করবো ইবুকটার, দেখে পর তোমরা কিনবে। মাত্র একটা স্বল্প অ্যামাউন্ট কিনে নিতে পারো, ঠিক আছে? আমি জোর করছি না, কিন্তু জাস্ট রিভিউ করব, দেখো, দেখে শুনে পরই কেনো। আরও অনেক অনেক তোমাদের ভালোবাসা, আরও অনেক কিছু তোমাদের সামনে আমি আনতে চলেছি পরবর্তীকালে। এইটা একটা জাস্ট ছোট্ট পদক্ষেপ, ঠিক আছে? আশা করি তোমাদের এই পদক্ষেপটা অনেক কাজে দেবে। তোমাদের সামনে বিশাল বড় বড় 3টে 4টে পরীক্ষা আছে, তো এই পরীক্ষার জন্য একদম কাজে দেবে। পরীক্ষা একদম হবে। দাদা ই বুকটা কবে পাবো? একদম পেয়ে যাবে ভাই এডি মিউজিক, খুব জলদি আমি ই বুকটা তোমাদের নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো, একদম টেনশন নেবে না। মৌসুমি সিনহা লিখছে ই বুকটা কোথায় পাবো? আমার চ্যানেলেই পাবে, আমার চ্যানেলের থ্রু, আমার চ্যানেলে আপডেটেড থাকো, আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমি নেক্সট ভিডিওতেই ই বুকটার রিভিউ দেবো এবং তার সঙ্গে আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের থ্রু তোমরা ই বুকটা কিনে নিতে পারবে, ঠিক আছে? ওইখানে যেয়ে পর তোমরা আপডেটেড ভার্সনও পেয়ে যাবে। দেখবে ই বুকটার নিচে একদম লাস্টে গিয়ে একটা কিউআর কোড থাকবে, ওই কিউআর কোডটা ট্যাপ করলেই কিন্তু তোমরা নিউ আপডেটেড পিডিএফ পেয়ে যাবে এবং তোমরা মক দিতে পারবে। আরেকটা জিনিস, ওই যে কোশ্চেন তোমাদের প্যাটার্ন থাকে, তোমাদের ধরো জিকের জন্য বিভিন্ন তোমরা মানে পিডিএফ পেয়ে যাবে, কিন্তু সেই পিডিএফগুলো কি হয়, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সব কিছু একসাথে মেশানো থাকে। কিন্তু এই ইবুকটা সত্যি বলতে এত সুন্দর না, আমি নিজে রিভিউ করেছি। এই বুকটা যদি আগে আমি পেতাম না, সত্যি আমার অনেক লাভ হতো, কিন্তু যাই হোক আগে পাইনি সুযোগ, তোমাদেরকে সুযোগটা করে দিচ্ছি। এই ইবুকটার থ্রু তোমরা যদি যেই কোশ্চেনটা ডাউটস হচ্ছে সেই কোশ্চেনটার নিচে একটা কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোডটা যদি ট্যাপ করো ওই কোশ্চেনটার সংক্ষিপ্ত মানে পুরো ডেসক্রিপশন পেয়ে যাবে তোমরা, যে কিভাবে সলভ হলো, সেই রিজনিংটা কিভাবে সলভ হলো, সেই ম্যাথসটা কিভাবে সলভ হলো, সেই ম্যাথসের শর্টকাট কি, রিজনিংয়ের শর্টকাট কি, সব কিছু পেয়ে যাবে। অসাধারণ পিডিএফটা। আমার এক দাদা, তারা তাদের বন্ধুরা মিলে, তারাও একজন অ্যাসপিরেন্টস, সেই দাদাটা মানে এখন WBP wireless অপারেটরের এএসআই পদে নিযুক্ত, ঠিক আছে? তারই ইবুক, তো তার ইবুকটাই আমি রিভিউ করব এবং তোমাদের সামনে এনে দেবো, ঠিক আছে? তারপরে দেখে নি, চলো চলো তোমাদের কিছু কমেন্টস দেখে নি, তারপরেই আমি আজকের লাইভ শেষ করব। আশা করি তোমাদের লাইভ ভালো লাগছে, তাই তো? তো পরবর্তীকালেও আরও এরকম লাইভ আনবো তোমাদের সামনে আরও অনেক লাইভ। কি লিখছে বুদ্ধদেব ভট্টাচার্য, লিখছে কোন ইবুকের কথা বলছো দাদা? সব জানতে পেরে যাবে বুদ্ধদেব, আর এক দুদিন ওয়েট করে যাও, সব জানতে পেরে যাবে, চিন্তা করো না। রঞ্জন মণ্ডল লিখছে ইডব্লিউএস এর কাট অফ কি সবার থেকে কম যাবে?
ST EWS কি হয় না হয়, তুমি তোমার 100% দিয়ে যাও, এইটুকু বলবো। কোনো কাস্টের নির্ভর করো না ভাই। তুমি ভাবো যে তুমি একজন জেনারেল ক্যান্ডিডেট, তোমাকে জেনারেলের হিসেবে হয়েই পাস করতে হবে। এই পরিকল্পনাটা, এই জিনিসটা তোমাদের মাথায় ঢোকাতেই হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নাও। বৃষ্টি লিখছে, দাদা মাঠ প্র্যাকটিস নিয়ে মোটিভেশন দাও, মাঠ প্র্যাকটিস নিয়ে ভিডিও দিও। পরের ভিডিওটাই আমার মাঠের নিয়ে ভিডিও হবে, তোমাকে বলে রাখলাম আগে থেকেই। মাঠ তোমরা ক্লিয়ার করেই ছাড়বে, এইটা তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি। মাঠের এমন এমন টিপস দিয়ে দেবো, এমন এমন স্ট্র্যাটেজি দিয়ে দেবো, তোমরা মাঠ প্র্যাকটিস করবেই। আর একটা জিনিস তোমাদের সামনে নিয়ে এনেছি, তোমরা মাঠে দৌড়ানোর সময় হয়তো তোমরা মাঠে কি বলে দৌড়ানোর সময় পা ক্র্যাক করে বসো, বা সিন পেন হয় বা হাঁটু পেন হয়, আমারও হয়েছিল। তো তার জন্য আমি তোমাদেরকে একটা ছোট্ট জিনিস এনেছি তোমাদেরকে দেখানোর জন্য। এই যে এই ওষুধটা, এই যে দেখতে পাচ্ছ এই ওষুধটা দেখো, এখানে দাম, এখানে নামটা লেখা আছে, হয়তো তোমরা দেখতে পাবে না। এই যে দেখে নাও ওষুধটা কীরকম দেখতে, এই যে এরকম দেখতে। এই ওষুধটার নাম হচ্ছে ডাইনাফার QPS। এই ওষুধটা সকলের কাছেই থাকবে, আমি বলে রাখছি, এই ওষুধটা সকলেই নিয়ে রাখো। এটা একটা স্প্রে, যেখানেই তোমাদের হাঁটু ব্যথা মানে হাড়ে ব্যথা হবে, যেখানেই তোমরা হাড়ে ব্যথা হবে সেই ব্যথাতেই তোমরা দুটো স্প্রে দূর থেকে একটু মেরে দেবে। মোটামুটি 5 থেকে 6 দিন পর এই ওষুধের কামাল তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? আমি ভিডিও বানাবো পরবর্তীকালে তোমাদের ইয়ে নিয়ে, কি বলে মাঠ নিয়ে, কিভাবে মাঠে প্র্যাকটিস করবে। এবং তোমাদের সামনে খুব জলদি আমি ইবুকটা রিভিউ করব। চট জলদি, যত জলদি হয় তোমরা ইবুকটা কিনে নাও, তোমাদের নিজেদেরই খুব ভালো হবে, ঠিক আছে? বাপরে, অনেক কমেন্টস আসছে, এত জলদি আমি নিতে পারছি না। আমার তো পায়ে পেন হয় না, পিঠে পেন হয়। তুমি পিঠেও লাগাতে পারো, চিন্তা নেই, কাউকে দিয়ে বলে দেবে পিঠে লাগাতে পারো। দাদা এসটিদের কাট অফ কীরকম যায় একটু বলো, আসলে আমি নিউ অ্যাসপিরেন্টস। আবির চিন্তা করো না, এসটিদের কাট অফ খুব কম যায়, ঠিক আছে, চিন্তা করো না। হিরেন বর্মন, দাদা আমার হাইট 170, ওয়েট 56, কনস্টেবলে অ্যালাউ করবে? একদম করবে, চাপ নিও না। 56টা একটু বাড়ানোর চেষ্টা করো, সব আমি স্ট্র্যাটেজি বলে দেবো, সরি সব আমি স্ট্র্যাটেজি বলে দেবো কীরকম ওয়েট কমবে, কীরকম ওয়েট বাড়বে। রঞ্জন লিখছে, দাদা 3 মাস মাঠ কমপ্লিট হবে? একদম হবে রঞ্জন, 3 মাসে। সুমন লিখছে, স্যার মাঠ পাস করতে পারছি না। সুমন তুমি করবেই এবং আমার এটা ভরসা, সুমন তুমি এসআই ক্র্যাক করবে, তুমি আমার নাম উজ্জ্বল করবে। সুমন হচ্ছে আমার বন্ধু, আমার ভাই, বন্ধু বলা চলবে না, আমার ভাই। সুমন হচ্ছে আমার ভাই, ও আমার মতোই একজন অ্যাসপিরেন্ট ছিল, আগের বছর মাঠ পাস করতে পারেনি বলে সেই আজকে আমার জায়গাতে নেই, নাহলে সে আজকে আমার জায়গাতে হতো, কিন্তু সে পরবর্তীকালে WBP SI crack করবেই, এটা আমি তোমাদেরকে শিওর দিয়ে জানাচ্ছি।
চলো তারপরে নিই, তমেশ বিশ্বাস লিখছে দাদা এক্সাম কবে নাগাদ হতে পারে? এখনও কোনো খবর নেই, আপাতত ভোটটা যাক, তারপরেই জানতে পারা যাবে কবে এক্সাম হবে। কোথায় বুদ্ধদেব লিখছে কোথায় পাবো এটা দাদা ইবুকটা? আমি সব দিয়ে দেবো তোমাদের চ্যানেলে, আমার চ্যানেলে দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, চিন্তা করো না, সব জানতে পেরে যাবে কোথায় আসবে। মাসুম লিখছে দাদা অ্যাডিডাস রানিং অ্যাপ থেকে আমি রান করি 1600 মিটার 6 মিনিট লাগে, আমি রানিং অ্যাপটা কেমন? অ্যাডিডাস রানিং অ্যাপ এই নিয়ে আমার কোনো ধারণা নেই ভাই, আমি তো ঘড়ির টাইম দেখেই রান করতাম, কোনো অ্যাপ ট্যাপের ইউজ করিনি, তো জানতাম না। গৌরবনাথ লিখছে দাদা আমি সিভিক ভলেন্টিয়ার OBC B, আমাদের কাট অফ কত যেতে পারে? কাট অফ খুব কম যাবে গৌরবনাথ দা, আশা করি তুমি আমার থেকে অনেকটাই বড় হবে। কাট অফ কম যাবে, চিন্তা করো না, তুমি পড়াশোনাটা চালিয়ে যাও। মলয় প্রতিহার লিখছে Swapan academy, Nazrul academy sir. বৃষ্টি লিখছে দাদা রানিংয়ের জন্য সেগা শু ভালো, একদম দারুণ, সেগা শু দারুণ শু, তোমরা নিতে পারো। ক্যাম্পাসের শুও নিতে পারো, খুব ভালো, ক্যাম্পাসের একটু ভালো দেখে নিও, অতিরিক্ত দামি শু কেনার দরকার নেই। ক্যাম্পাস এবং সেগা এই দুটো তোমরা জুতো কিনে নাও, যে কোনো একটা জুতো প্রেফার করে নাও, যেটা তোমাদের ভালো হবে, কমফোর্টেবল হবে, সেটাই নিয়ে নাও। ওই দুটোর মধ্যে যে কোনো একটা নিলেই তোমরা কমফোর্টেবল হতে পারো। প্রীতি বর্মন লিখছে দাদা একটা সিট আমার, একদম প্রীতি। সৌমিত্র বর্মন লিখছে ইংলিশের জন্য কোন বইটা ভালো হবে? তো ইংলিশের জন্য সৌমিত্রা তুমি নিতু সিং ম্যামের বইটা নিতে পারো, এবং আমি যেই ইবুকটা দেবো সেই ইবুকের থ্রু তুমি প্র্যাকটিস করতে পারো, তোমার আর কোনো ডাউটস থাকবে না, একদম চ্যাপ্টার ওয়াইজ টপিক ওয়াইজ দেওয়া আছে ওতে, ঠিক আছে। প্রসেনজিৎ দাদা সিক্স ফিঙ্গার প্রবলেম হবে দাদা? সিক্স ফিঙ্গার প্রবলেম হবে কি না বলতে পারছি না, কারণ আমাদের সময় তো কারুর সিক্স ফিঙ্গার ছিল না। সরি ভাই, এটা আমি বলতে পারলাম না। কি লিখছে নীতিশ লিখছে দাদা আমার ডান হাতের ডান পায়ের 6টা আঙ্গুল আছে, কোনো অসুবিধা হবে না তো? না, পায়ে কোনো অসুবিধা হবে না, চাপ নেই। দাদা আপনার কত ইয়ার্স হলো সার্ভিস করা? আমার বেশি দিন সার্ভিস করা হয়নি, আমি আগের বছর জুনের 29 তারিখেই জয়েনিং করেছিলাম, ট্রেনিংয়ে গেছিলাম, বেশি দিন আমার হয়নি। রাকিবুল লিখছে দাদা পুলিশ কনস্টেবল হবে, একদম রাকিবুল হতেই হবে তোমাকে, হতেই হবে। সায়ন লিখছে ওয়েট বেশি আছে, মাঠের আগে কি রেডি হতে পারবো? একদম পারবে, তুমি যদি আমার স্ট্র্যাটেজি ফলো করো তোমার ওয়েট কমবেই কমবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। শুভ লিখছে না না 6 প্রবল হবে না, 6 ফিঙ্গার প্রবলেম হবে না, তো চাপ নেই, প্রবলেম হবে না। আমার বন্ধু কেপিতে পেয়েছে 6 ফিঙ্গার, তো আমি বললাম প্রবলেম হবে না, চাপ নেই। তো ওই যে শুভ বলে দিল তোমাদের, চাপ হবে না, কেউ টেনশন নিও না, তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। সত্যনন্দন ঘোষ লিখছে দাদা আপনি কি WBP SI? না, আমি WBP constable, SI নয়।
দেবজিৎ সিনহা লিখছে, সিং লিখছে, দাদা আমার একটা ফিঙ্গার ছোট্টবেলায় ভেঙে গেছিলো, এখন কি প্রবলেম হবে? না, কোনো প্রবলেম হবে না, চাপ নেই। সুখদেব বর্মন লিখছে, দাদা কালার ব্লাইন্ডনেস প্রবলেম আছে, কোনো সমস্যা হবে? WBP-তে আমি এসএসসি জিডিতে মেডিকেলে বাদ। দাদা কালার ব্লাইন্ডনেস প্রবলেমটা সব থেকে মেজর প্রবলেম হিসেবে ধরা হয় সব ক্ষেত্রেই, পুলিশেও এবং এসএসসির জিডিতেও। তো কালার ব্লাইন্ডনেসটা তোমাকে ধরে নেবে, কালার ব্লাইন্ডনেসটাতে তুমি পাবে না আশা করি। খালি পায়ে দৌড়ালে ভালো না খারাপ, মাসুম লিখছে। তো দেখো ভাই, যদি এরকম কটকটে রোড থাকে তাহলে খালি পায়ে দৌড়িও না, কারণ আমাদের অনেক বন্ধুরা খালি পায়ে দৌড়ে পায়ের নিচে পুরো ছাল উঠে গেছিলো, তারপরে ওকে 3-4 সপ্তাহ ধরে এরকম পায়ে ব্যান্ডেজ বেঁধে থাকতে হয়েছিল। তো পরবর্তীকালে তোমাদের সমস্যা হয়ে যেতে পারে তোমাদের জয়নিংয়ে। বিক্রম রয় লিখছে, দাদা মাঠে কি অনলাইনে নাকি অফলাইনে শিখেছো দাদা? আচ্ছা, ম্যাথ কি অনলাইনে নাকি অফলাইনে শিখেছো? তো আমি দুটো থেকে প্র্যাকটিস করতাম। আমার অফলাইনে একটা জাস্ট একটা স্যারের কাছে আমি কোচিং নিতাম, তার কাছে অনলাইন এবং অফলাইন দুটোই করতাম, শুধু ম্যাথস এবং রিজনিংটাই তার কাছে করতাম। দাদা দম বাড়াবো কিভাবে, রানের স্ট্র্যাটেজি কবে বলবে? খুব জলদি বলে দেবো, চিন্তা নেই, খুব জলদি বলে দেবো। আচ্ছা আচ্ছা বেশ, তাহলে আর বেশি সময় নষ্ট করবো না, অনেকক্ষণ তোমাদের সময় টাইম নিয়ে নিয়েছি। তো তোমাদের সারপ্রাইজটা বলে দিলাম, তোমরা দেখে নিও সারপ্রাইজটা। আমি খুব জলদি তোমাদের সামনে সারপ্রাইজের যেই ইবুকের লিঙ্ক, ইবুকটা কোথা থেকে কিনবে সবটাই আমি তোমাদেরকে বলে দেবো খুব জলদি, ঠিক আছে? তোমরা চ্যানেল ফলো করো, চ্যানেলে আপডেটেড থাকো। আশা করি তোমাদের চ্যানেল ভালো লাগছে, ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং যেই বন্ধুরা তোমাদের বন্ধুরাই যারা উল্টোপাল্টা মন্তব্য করছে তাদের কথায় কান দিও না। আমি জানি তোমরা তাদের কথায় কান দেবে না, আমিও কান দিই না। তোমরা নিজেদের পড়াটা ঠিক মতো চালিয়ে যাও, যেমনভাবে যা দুর্নীতি হচ্ছে হতে দাও, চিন্তা নেই, তোমরা তোমাদের চাকরি পাবেই, কেউ তোমাদের সিট কাটতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে রাখলাম। তোমাদেরকে চাকরিটা পাইয়ে দেবই দেবো, ঠিক আছে? তোমরা নিজেদের ক্ষমতায় চাকরি পাবে, এটা আমি বলে রাখলাম। আচ্ছা, শুভঙ্কর ব্রো লিখছে, দাদা এই কয়েক মাসে কিভাবে কোন কোন বিষয়গুলো ভালো করে পড়বো যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা হয়? আমার হাত একটু ব্যাকা আছে, কোনো প্রবলেম হবে না? কোনো চাপ হবে না, চিন্তা নেই। আচ্ছা ঠিক আছে, অনেক কোশ্চেন, অনেক কোশ্চেনের রিপ্লাই দিয়ে দিলাম, অনেক কিছু সমস্যার সমাধান তোমাদেরকে জানিয়ে দিলাম। দাদা যাবো আমি করতে, কি লিখলো বুঝতে পারলাম না আবির কোশ্চেনটা। বেশ, ঠিক আছে, তাহলে আজকের মতো লাইভ আমি এখানেই রাখলাম। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকেই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখি রানিং স্ট্র্যাটেজি, না হলে ই বুকটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, খুব জলদি আসতে চলেছে। সকলেই তোমরা ফলো করো আমার চ্যানেল Duare_police, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করে দিও। চলো টাটা, সবাই ভালো থাকবে।